ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিঊন। ইমারাতে ইসলামীর অভিবাসন মন্ত্রী শ্রদ্ধেয় খলিলুর রহমান হাক্কানী রাহিমাহুল্লাহ আজ কাবুলে উগ্র তাকফিরি গোষ্ঠীর দায়েশের এক নির্মম হামলায় শাহাদতের মর্যাদা লাভ করেছেন। তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার জীবন ইসলামের খেদমতে উৎসর্গ করেছিলেন। তার শাহাদত আমাদের জন্য গভীর বেদনার, কিন্তু একই সাথে এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর পথে চলার মূল্য এবং চূড়ান্ত পুরস্কার। এই উগ্র তাকফিরি গোষ্ঠীগুলো উম্মাহর জন্য এক বিরাট ফিতনার কারণ। তাদের কার্যকলাপ ইসলামের শান্তি, সৌন্দর্য এবং মূলনীতি থেকে সম্পূর্ণ বিচ্যুত। তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করলেও তাদের কর্ম ইসলামকে কলঙ্কিত করে এবং উম্মাহর ঐক্য বিনষ্ট করে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি তাদের এই ফিতনাকে ধ্বংস করেন এবং মুসলিম উম্মাহকে তাদের ক্ষতি থেকে রক্ষা করেন। হে আল্লাহ, তাকে ক্ষমা করুন, তার প্রতি রহম করুন এবং তাকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করুন। ইসলামের সেবায় বিনিময়ে তাকে উত্তম প্রতিদান দিন। হাক্কানী রাহিমাহুল্লাহ এর মতো মহৎ ব্যক্তিত্বরা উম্মাহর জন্য আল্লাহর রহমত ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মর্যাদায় অভিষিক্ত করুন, আমিন। লেখাটি নিয়েছি আরিফ ইবনে হাসান ভাইয়ের কাছ থেকে। আল্লাহ তাআলা ওনাকে উত্তম প্রতিদান দান করুন, আমিন।